বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে যাচ্ছে, যা আজ বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ উপকূল অতিক্রম করবে। আবহাওয়া অফিসের সর্বশেষ আপডেট এ তথ্য জানিয়েছে। গতকাল বুধবার বঙ্গোপসাগরে নিম্নচাপটি সৃষ্টি হয়, যা আজ ভোর পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে অবস্থান করছিল, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি। এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া দিয়ে বৃহস্পতিবার বিকালে উপকূল অতিক্রম করবে, যার প্রভাবে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বইবে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া বিভাগ।
সমুদ্র খুবই উত্তাল রয়েছে, আপনারা কেউ পানিতে প্রবেশ করবেন না। আপনারা কেউ সমুদ্রে গভীর পানিতে প্রবেশ করবেন না। সমুদ্রে এখন তিন নাম্বার সতর্ক সংকেত, যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সাগরে নিম্নচাপের প্রভাবে নদীতে বিপদসংকুল পরিবেশ তৈরি হওয়ায় যাত্রীদের চলাচলে ঢাকা থেকে তিনটি রুটের নৌ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এগুলো হলো হাতিয়া, বেতুয়া এবং খেপুপাড়া। একই সাথে সব উপকূলীয় এলাকার আশেপাশের এলাকা ও নদীবন্দরগুলোতে এখন নৌযান চলাচল বন্ধ রাখতে বলা হয়েছে। সাগরে নিম্নচাপের প্রভাবে সমুদ্র ও নদীবন্দরগুলোতে সতর্কতা সংকেত বহাল রয়েছে, সেজন্য নদী অন্য স্বাভাবিক সময়ের তুলনায় উত্তাল রয়েছে। তাই যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে হাতিয়া, ঢাকা থেকে বেতুয়া, আয়েশাবাগ এবং ঢাকা থেকে খেপুপাড়া নৌ রুটের লঞ্চ ও নৌ চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে।
আপনারা যারা সমুদ্রে।
Bangla Affairs news desk.